যুদ্ধ তোমাদের জন্য ফরজ করা হয়েছে। এই যুদ্ধ কেন আমাদের জন্য ফরজ করা হয়েছে, এর উপর যদি আলোচনা করতে চাই, কোরআনের এই আয়াতগুলোকে অনুসরণ করি। সূরা নাজিয়াত এর মধ্যে এসেছে 37, 38, 39, 40, 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফা আম্মা মান্তাগা, যে সীমালঙ্ঘন করেছে, ওয়া আসার আল হায়াতাদ দুনিয়া, দুনিয়া জীবনকে বেছে নিয়েছে, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামেই হবে তার আশ্রয়স্থল। পক্ষান্তরে মহান আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, পক্ষান্তরে যে স্বীয় রবের সম্মুখীন হওয়ার ভয় রাখত এবং নিজ কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখত, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতেই হবে তার আশ্রয়স্থল। এখন আমরা হাদিসের আলোকে জেনে নেই। হাদিসে এসেছে, মহান আল্লাহ তাআলা জান্নাতকে শরীয়তের পাবন্দি অর্থাৎ ঈমান ও সৎকর্ম দ্বারা ঘিরে ফেলেছেন। অর্থাৎ সৎ ঈমান এবং সৎকর্ম করলে সে জান্নাত লাভ করবে। সুতরাং ঈমান আনা এবং সৎকর্ম করা মানুষের পক্ষে কষ্টকর হবে। এই জন্যে মহান আল্লাহ তাআলা জান্নাতকে শরীয়তের পাবন্দি অর্থাৎ ঈমান সৎকর্ম দ্বারা ঘিরে রেখেছেন, যাতে কেউ জান্নাত পেতে চাইলে সে যেন নফসের জন্য কষ্ট করে। সুতরাং এই কষ্ট করাটা হচ্ছে যুদ্ধ। যে ঈমান এবং সৎকর্ম এটা কি? এটা হচ্ছে একটা কষ্টের আমল। অসৎ এর বিরুদ্ধে কষ্ট করা, এই কষ্টটা হচ্ছে যুদ্ধ।
এই কষ্ট যদি সে না করে তাহলে সে জান্নাত থেকে জাহান্নামের পথে চলে যাবে। কেননা আমরা জানতে পেরেছি যারা দুনিয়ার জীবনকে বেছে নিবে, আসারাল হায়াতার দুনিয়া, তাদেরই জন্য জাহান্নাম। আর ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। কেননা মহান আল্লাহ তাআলা জাহান্নামকে নফসের খায়েশ দ্বারা ঘিরিয়া রাখিয়াছেন। নফসের খায়েশ বলতে এখানে এটাই বোঝায় যে সে ঈমান আনবে না, সৎকর্ম করবে না, অসৎকর্ম করবে এবং অসৎকর্ম করে সে জীবন অতিবাহিত করবে এবং একসময় মৃত্যুবরণ করবে। এটাই হচ্ছে দুনিয়ার জীবন। যদি সে ঈমান না এনে থাকে তাহলে সে যুদ্ধ করবে না অসৎ কাজের বিরুদ্ধে, যার ফলে দুনিয়ার জীবন বেছে নেওয়ার কারণে সে জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য জাহান্নামকে নফসের খায়েশ দ্বারা ঘিরে রাখা হয়েছে। সুতরাং মানুষ যেহেতু ঈমান আনবে না, সৎকর্ম করবে না, সেহেতু জাহান্নাম অবশ্যই তারা প্রবেশ করবে। কেউ জাহান্নাম হতে পুরোপুরি রক্ষা পাবে না। এখন যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে, যে মহান আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি যুদ্ধ করবে পক্ষান্তরে তার প্রভুর সামনে দাঁড়ানোকে, অর্থাৎ ঈমান আনবে এবং সৎকর্ম করবে, সেই জান্নাত লাভ করবে। সূরা নাজিয়াতের 40 নম্বর আয়াতে বলা হচ্ছে যে ঈমান আনবে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, পক্ষান্তরে যে স্বীয় রবের সম্মুখীন হওয়ার ভয় রাখত এবং নিজ কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখত, ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতেই হবে তার আশ্রয়স্থল। তাহলে আমরা কি বুঝতে পারতেছি শরীয়তের পাবন্দি জিনিসটা কি? সেটা হচ্ছে ঈমান এবং সৎকর্ম। যে ঈমান আনবে যে আমার সই রবের কাছে, স্বীয় রবের কাছে আমাকে দাঁড়াতে হবে এবং সেই স্বীয় রবের কাছে আমাকে হিসাব নিকাশ দিতে হবে।
তখন যদি এই জিনিসটা ভয় করে যে আমি পাপ করলে আমার রব জানতে পারবে, সুতরাং আমার রব আমাকে জান্নাত দিবে না, এই ভয় যদি তার অন্তরে থাকে, তাহলে সে নিজ কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখবে। এখানে এই জিনিসটি এসেছে এই আয়াতে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজ কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখবে। নিজ কুপ্রবৃত্তি হতে বিরত তারাই রাখবে যারা যুদ্ধ করবে জান্নাতের জন্য। যারা জান্নাতের জন্য যুদ্ধ করবে তারাই নিজ কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখবে। সুতরাং যুদ্ধ হলো আমাদের জন্য ফরজ। এখন যদি আমরা যুদ্ধ না করি সৎ পথে, তাহলে আমরা যদি নিজেদের জীবন ঈমান না এনে অসৎ পথে পরিচালিত করি, তাহলে কিয়ামত হওয়ার পর সেটি যখন আবির্ভাব হবে সৃষ্টিকর্তা ফেরেশতা, তখন কিন্তু আমাদের জাহান্নাম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না, এই বিশ্বাস না করার কারণে। এই জন্য বলা হচ্ছে জান্নাতকে শরীয়তের পাবন্দি দ্বারা ঘিরে রাখা হচ্ছে। যেহেতু মানুষ ঈমান আনবে না, সৎকর্ম করবে না, সেহেতু জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য বলা হয়েছে যে স্বীয় রবের ভয় রাখে সম্মুখীন হওয়ার এবং নিজ কুপ্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখে। কোরআনের আয়াতের মধ্যে। তাহলে আমরা কি বুঝতে পারতেছি যুদ্ধ আমাদের জন্য ফরজ? অসৎ কাজের বিরুদ্ধে যুদ্ধ করাটা আমাদের জন্য ফরজ। মহান আল্লাহ তাআলা যুদ্ধ ফরজ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা বাকারা 216 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
অর্থ, তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, যদিও তোমাদের নিকট উহা অপছন্দনীয়। সম্ভবত তোমরা যা পছন্দ করো না তা তোমাদের জন্য কল্যাণকর, আর যে বিষয়ে তোমরা পছন্দ করো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বনি ইসরাইলের 7 নম্বর আয়াতে বলতেছেন, ইন আহসানতুম আহসানতুম লি আনফুসিকুম ওয়া ইন আসাতুম ফালাহা। তোমরা সৎ কাজ করলে তা নিজেদেরই জন্য করবে এবং মন্দ কাজ করলে তাও করবে নিজেদের জন্য। সুতরাং কেউ যদি বেহেশত চাইতে চায়, বেহেশত রাজ নিয়ামত শুনে যদি কেউ ঈমান এনে সৎকর্ম করে, তাহলে সে নিজের জন্যেই করবে, নিজের সৎ কাজের জন্য, নিজের মঙ্গলের জন্যেই করবে। এবং কেউ যদি ঈমান না আনে, জাহান্নামের কথা শুনে ঈমান না আনে, না ভয় করে, তাহলে মন্দ কাজ করলে তাও করবে নিজেদের জন্যেই। সুতরাং দেখা যাচ্ছে তাহলে ঈমান আনা এবং না আনা নিয়ে, যে ঈমান আনবে সে সৎ কাজ করবে, নিজেদের জন্যেই করবে এবং তার বিনিময়ে জান্নাত লাভ করবে। আর যে ঈমান আনবে না সে মন্দ কাজ করবে, তাও করবে নিজেদের জন্যেই করবে। এই জন্য মহান আল্লাহ তাআলা বলতেছেন বনি ইসরায়েলের 15 নম্বর আয়াতে, মানিহ তাদা ফা ইন্নামা ইয়াহতাদাই ফা ইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফা ইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ওয়াজরা উখরা ওয়া মা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলান। সৎপথের পথিকেরা তো নিজেদের মঙ্গলের জন্য সৎপথে চলে এবং পথভ্রষ্টরা তো পথভ্রষ্ট হবে নিজেদের ধ্বংসের জন্য, এবং কেউ অন্য কারো ভার বহন করবে না। আমি রাসূল না পাঠানো পর্যন্ত কাউকে শাস্তি দেই না। সুতরাং রাসূল আমাদের কাছে এসেছে জান্নাতের সুসংবাদদাতা এবং জাহান্নামের সতর্ককারী হিসাবে।
যেদিন কিয়ামত হবে বলতেছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবান। বলবো, পাঠ করো তুমি তোমার গ্রন্থ, আজ তোমার হিসাব নিকাশের জন্য তুমিই যথেষ্ট। মহান আল্লাহ তাআলা এ কথা বলবেন। মহান আল্লাহ তাআলা বলবেন সেদিন, পাঠ করো তুমি তোমার গ্রন্থ, আজ তোমার হিসাব নিকাশের জন্য তুমিই যথেষ্ট। সুতরাং আমরা বুঝতে পারতেছি, কেউ যদি ঈমান এনে থাকে তার জন্য যুদ্ধ করা, নফসের বিরুদ্ধে, নফসের কুপ্রবৃত্তি থেকে বেঁচে থাকার জন্য যুদ্ধ করা তার জন্য ফরজ। কেউ যদি জান্নাত আনে আকাঙ্ক্ষা করে এবং ঈমান আনে, কেউ যদি ঈমান আনে তাকে সৎকর্ম করতে হবে, আর সৎকর্ম করলেই জান্নাত পাওয়া যাবে। পক্ষান্তরে যে ঈমান আনবে না সে অসৎকর্ম করবে এবং ফলে জাহান্নামে চলে যাবে। এই জন্য যুদ্ধ করতে হবে, সৎকর্মের জন্যও যুদ্ধ করতে হবে। একজন উকিল সৎপথেও লড়াই করে, আবার মিথ্যাবাদীর পক্ষেও লড়াই করে। কাজেই বিচারক নির্ণয় করে, তারপর সিদ্ধান্ত দেয় কে সত্যবাদী কে মিথ্যাবাদী, যুক্তিতর্কের মাধ্যমে দুনিয়াতে। কিন্তু আখেরাতে সেটি ঘটবে না। আখেরাতে স্বয়ং মহান আল্লাহ তাআলা বলবেন, তোমার আমলের গ্রন্থখানা তুমি নিজেই পাঠ করো, তোমার হিসাব নিকাশের জন্য তুমি যথেষ্ট। এই জন্য ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা, ফেরেশতারা আমাদের হিসাব নিকাশ করতেছে প্রতিটি মুহূর্তে, সৎ কাজের হিসাব এবং মন্দ কাজের হিসাব। কিরামান কাতিবিন নামক দুইজন ফেরেশতা। এই জন্য ফেরেশতাদের প্রতি বিশ্বাস আনা। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে যুদ্ধ যদি আমরা অসতের বিরুদ্ধে না করি তাহলে আমরা জাহান্নামে চলে যাব। সুতরাং আমাদেরকে যুদ্ধ করতে হবে অসৎ কাজের বিরুদ্ধে, এবং সৎকর্মের জন্যও যুদ্ধ করতে হবে। যদি সৎকর্মের জন্য যুদ্ধ না করি তাহলে আমরা জান্নাতও পাবো না। আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি যে কুরআনে কেন মহান আল্লাহ তাআলা যুদ্ধ ফরজ করেছেন। এই হিসাবটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমার এই বক্তব্য থেকে। সংক্ষিপ্তভাবে আলোচিত হয়েছে।